আসসালামু আলাইকুম, Ismail BD blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিছু নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হলাম। আপডেট মডেলের গাড়ি, আপডেট ইউনিট, 100% চায়না গাড়ি এবং কি বাংলা গাড়ি নিয়ে হাজির হলাম। দুটোটাই চায়না বাংলা দুটোটাই নিয়ে আজকে শুরু করবো। প্রথম থেকে মিক্সার, যেটা বাংলা চায়না মিক্সার, সেটা নিয়ে শুরু করবো, এরপর চায়না যাব। আমাদের এই একটা গাড়ি মডার্ন টাস্টের ডাইনামিক গ্লাসের গাড়ি, যেটা রনেক্স বলেন, যেটা, এটা কেন কিনবেন? এর বৈশিষ্ট্য দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির লাইট, প্রিমিয়াম কোয়ালিটির লাইট এবং কি 2.5 লাখ টাকার যে গাড়িগুলো, 2,40,000 টাকার যে গাড়িগুলোর বোরাকের যে ইয়াগুলো দেওয়া আছে, স্প্রিং দেওয়া আছে, এটা হচ্ছে চকের জাপার ব্যবহার করা হয়েছে। এটা গলাটা বাইকের আলাদা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে। হ্যাঁ, গ্লাসটা 5 মিলি করা হয়েছে, ভাঙবে না, টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে। হ্যাঁ, এটার সাথে আপনি অনায়াসে ড্রাইভার ছাড়া পাঁচজন যাত্রী বসতে পারবেন। এইভাবে ড্রাইভার ছাড়া পাঁচজন বসতে পারবেন, কম জায়গাতে ঘুরতে পারবেন, কম জায়গাতে ঘুরতে পারবেন, ইজিলি ইজিলি কম জায়গাতে আপনারা ঘুরতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন মাত্র 1,25,000 টাকায়। 1,25,000 টাকা, পানির ব্যাটারি, 6 মাস গ্যারান্টি, ব্যাটারির চেসিস গ্যারান্টি 3 বছর। আমাদের এই প্রত্যেকটা পার্ট যদি কোনো সময় ভেঙে যায়, আমাদের সার্ভিসিং লোক আপনার বাসায় যায় জ্বালাই দেওয়া দরকার লাগলে। এই গাড়িটা, শুধু এই গাড়িটা, মডার্ন এই গাড়িটার কোম্পানি যে কোনো গাড়িটা নেন, এই কোম্পানি যে কোনো গাড়ি নেন। হ্যাঁ, এই গাড়িটার সিলিংটা মাসাল্লাহ দিলে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আমরা চাই ভালো মানের ভালো কোয়ালিটির গাড়ি দেওয়ার জন্য। আরেকটা কথা বলে রাখি ভালো, কম টাকায় গাড়ি দিচ্ছে, আদৌ কি সার্ভিসিং দিচ্ছে বা কথা কাজে মিল রাখছে? কম টাকায় গাড়ি নিয়ে আপনার 1,15,000, 1,12,000, 13,000 দিয়ে গাড়ি পান। আসলে ভাই কোয়ালিটি সম্বন্ধে জানতে হবে, কোয়ালিটির সম্বন্ধে বুঝতে হবে। বাজারে অনেক অনেক ব্যাটারি আছে, যেমন আমি কয়েকটা নাম বলে দিই, নাম বলা যেমন কোম্পানি ইকু ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি, যেমন ইকু মাস্টার, ইকু, এগুলো ব্যাটারি নিয়েন না, এগুলো অনেক সময় ফল্ট হয়ে যায়। কারণ এগুলো বিক্রি করে আমরা প্রতারিত হচ্ছি, কিন্তু আমরা বিক্রি করি না। আমরা ভালো মানের যে নিজস্ব ব্র্যান্ড, আরবি পাওয়ার গোল্ড আমার নিজস্ব ব্র্যান্ড, এটা নেক্সট টাইমে আমাদের ইন পাওয়ার হাউস হবে, কারণ আরবি পাওয়ার গোল্ড নকল করলে সেই আরবি পাওয়ার গোল্ডে ইন পাওয়ারের নামে হবে, প্লাস আমাদের আরেকটা ব্র্যান্ডের নাম হবে, দুইটা ব্র্যান্ডের নাম হবে। এই গাড়িটা বাংলা চাক্কা দিয়ে দেখাও, বাংলা চাক্কা দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির বাংলা চাক্কা দেওয়া আছে, হেভি রিং দেওয়া আছে, চেসিসটা কত সুন্দর মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির কালার। এবং কি এই গাড়িটা নিতে পারেন মাত্র 1,25,000 টাকা। এরপর আছে অরিজিনাল সান্ডি গাড়ি, অরিজিনাল সান্ডি গাড়ি, এটা 42, 36 দুটোই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম রাখি মাত্র 1,45,000 টাকা। সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ডেলিভারির মাধ্যমে। আমাদের কাছে অপশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এরপরে দেখাবো মডার্ন টাচ হোল্ডিং গাড়ি। এই সেই মডার্ন টাচ হোল্ডিং গাড়ি, ইজিলি খেলবে, ইজিলি খেলবে, টোকা টোকা খেলবে। এটা দেখাই দাও, এদিকে ক্যামেরা ধরো, দেখাই দিই। চাইলে এই পাশেও করতে পারবেন, এই পাশেও করতে পারবেন। এটা রেট দিব মাথা নষ্ট করার মতো রেট। বাংলাদেশে এমন কোনো ছেলে নাই যে এই রেট দিবে। হেভি একটা গাড়ি, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার। এই যে দেখাও কত সুন্দর কন্ট্রোলার, মোটর হেভি, বড় এক বড় পেয়ে যাবেন, ড্রয়ার পেয়ে যাবেন, স্মার্ট মিটার পেয়ে যাবেন এবং হোল্ডিং গাড়ি পেয়ে যাবেন। এই গাড়ির রেট থাকছে মাত্র 1,70,000 টাকা। 1,70,000 টাকা সারা বাংলাদেশে দিতে পারবেন। ওয়াইপার থেকে শুরু করে সব কিছু এটার মধ্যে আছে। মাত্র 1,70,000 টাকায় পেয়ে যাবেন ইজি বাইক ব্যাটারি দিয়া। এরপর আছে এস পাওয়ার গাড়ি, এস পাওয়ারের গাড়ি, অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি। এই গাড়ি অনেক ভাইয়েরা প্রশ্ন করতে পারেন ভাই, অনেক লোকে, যেমন আজকে একটা কাস্টমার, অনেক সময় ভিডিও করতেছি, কুমিল্লার কাস্টমার আইছে, ভাই পাতানি এস পাওয়ার নয়, পাশে ঘোরা ঘুরে এস পাওয়ার আছে, পাতানিটা লাগবে কেন? পাতানিটা তো যে কোনো পাতানি বাংলাদেশে করে, পাতানিটা চায়না থেকে ইম্পোর্ট হয় না। এই যেমন এটার মাঝে কি আপনার স্যান্ডেল বা এস পাওয়ার লেখা থাকে? থাকে না, এই লোগোটা থাকে এখানে, এই লোগোটা দিতে পারে। এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,70,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এরপর আছে ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, অরিজিনাল গাড়ি, যেটা নিয়ে বুরাক গাড়ি, সান্ডি 100% অরিজিনাল সান্ডি চায়না গাড়ি, ডাটাই মোটর কন্ট্রোলার, 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে ফ্যান পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, অ্যানালগ মিটার পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির আপনি একটি ওয়াইপার পেয়ে যাবেন, লাইট পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির। ওরে অরিজিনাল 3 25 16 চাক্কা, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলারের ইজি বাইক গাড়ি, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় গাড়ি, দাম রাখছি মাত্র 2,25,000 টাকা। এরপরে আছে ইনপাওয়ার, এই সেই ইনপাওয়ার গাড়ি, কালার বিভিন্ন আছে। একটা কথা বলে রাখি ভালো, বাংলাদেশে আমাদের দেখা দিয়ে অনেক গাড়ি আনছে অনেক কোম্পানি, কিন্তু আমাদের মতো বড় সিট, আমাদের মতো এত হেভি, আমাদের মতো এত ওজনের গাড়ি কেউ আনতে পারে নাই, এত হেভি কন্টেনার গাড়ি, এবং কি আমাদের বাংলা টায়ারও আনতে পারে নাই। স্টিলের চকার জামার পেয়ে যাবেন, টোকা টোকা খেলবে, দেখানোর চেষ্টা করতেছি, ইজিলি খেলবে, ইজিলি খেলবে। এই গাড়িটা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দাম মাত্র 2,25,000, 2,40,000। চার ব্যাটারিতে 2,25,000, পাঁচ ব্যাটারিতে 2,40,000। চাইলে আপনি এভাবে করতে পারবেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, চাইলে আপনি এভাবে করতে পারবেন, এই ডালাটা খুলতে পারবেন, হ্যাঁ, এই ডালাটা খুলতে পারবেন, ইজিলি খুলতে পারবেন, এখানে বসতে পারবেন। সারা বাংলাদেশের থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তারা মার্কেট, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে শুধু গাড়ি না, আমাদের কাছে ব্যাটারি আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড আরবি পাওয়ার গোল্ড জানেন আছে, বিভিন্ন গাড়ি আরও গোডাউনে আছে। চাইলে আপনার শুধু নাম বলবেন, আমরা দেবো, নাম বলবেন দেবো, রেট কমাই দেবো ইনশাল্লাহ। এমন রেট দেবো যা বাংলাদেশ ইতিহাসে কেউ দিতে পারবে না। আপনারা না বুঝা না উন্না আপনারা কী করেন, কমটের গাড়ির দিকে ঝুঁকেন ভাই, কমটের গাড়ি বেশি দিন টিকসই করে না, লংজিভিটি বেশি পাচ্ছেন না, এরপর কন এটা সমস্যা, এটা সমস্যা হবেই ভাই। কম টাকার গাড়ি আপনি জিনিস হয় ভালো কেমনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।